বন্ধুরা আজকে চলে এসেছি বারুইপুর, আর বারুইপুরের পিয়ারা এবং সবজি ফল সমস্ত কি দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। দেখতে লাল পিয়ারা শেষে পিয়ারাগুলো কত করে, কত করে গো? দেখতে পারো পাকা পিয়ারা সব কটা চল্লিশ টাকা। ছোট তাল কত করে দিয়েছেন? কত করে দিয়েছেন ছোট তালগুলো? কামড়া। তবে নারকল কত করে করেছো গো নারকলগুলো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি বারুইপুর, বারুইপুরের পিয়ারার মার্কেট। এখানে কিন্তু লোকাল পিয়ারা পাওয়া যায়, লোকাল চাষিদের পিয়ারা। আর পিয়ারা ছাড়া অনেক রকম ফল পাওয়া যায়, কিন্তু এখন শুধু পিয়ারার সিজন। পিয়ারা, কামরাঙা, সেই সঙ্গে কিছু সবজির দামও দেখো এই মার্কেটে কীরকম দাম যাচ্ছে। তো চলুন আজ এই ভিডিও শুরু করি আর দেখে নিই এই বারুইপুরে কীরকম দাম যাচ্ছে পিয়ারার, পিয়ারার সঙ্গে কিছু সবজি আর অন্যান্য যে ফলগুলো পাওয়া যায় কীরকম দাম যাচ্ছে আজকে দেখবো। পিয়ারা তোমার? পিয়ারা তোমার?
পেয়ারা
হ্যাঁ হ্যাঁ।
এটা এখন আমার আমার কাছে আছে, বলো।
কত করে দিচ্ছেন?
ওই ষাট টাকা করে, কুড়ি কুড়ি, তিন টাকা।
ষাট টাকা পিস, কুড়ি পিস, তিন টাকা পিস। দাম তাহলে কমেছে অনেক।
হ্যাঁ অনেক কমে গেছে।
হুম, দেখতে পারো তিন টাকা পিস মাত্র পিয়ারার দাম বারুইপুর। কিন্তু এগুলো দাগ আছে না একটু হালকা
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু দাগ আছে, জলের দাগ, ও দাগ হবে।
জলের দাগ। দেখতে পারো মাত্র তিন টাকা পিস। কোয়ালিটি খুব মোটামুটি মিডিয়াম কোয়ালিটি।
এই খিচ মালগুলো কিরম দাম গো?
তোমার এটা কত গেছে গো? তোমার এটা কিরকম দাম চাইছো?
এই খিচ কোনো কয় কিরম দাম আছে?
এটা তোমারই?
ষাট টাকা করে।
এটাও ষাট টাকা।
এই খিচ খিচ
দেখতে পারো এটাও ষাট টাকা, এটা ষাট টাকা।
ওটা পঞ্চাশ টাকা।
লাল পিয়ারা শেষ হয়ে গেছে। ভালো মালটা কত গেছে লাল পিয়ারা? লাল পিয়ারা কিরকম দামে বেচেছেন
এক একদিন বাজার ভালো থাকলে ভালো বিক্রি হয়, খারাপ বাজার
আজকে? কিরকম দেওয়া গেছে আজকে? দুশো টাকা ক পিস? কুড়ি পিস। লাল পেয়ারা দেখতে পারো কুড়ি টাকা পিস দাম গেছে, এই দশ টাকা পিস দাম গেছে, কুড়িটার দাম গেছে দুশো টাকা লাল পেয়ারা। এই মালগুলো কাটা তোমার? কত করে দিচ্ছ আজকে? দেড়শো টাকায় কুড়ি, দেড়শো টাকা কুড়ি। দেখতে পারো বড় বড় পেয়ারা এক কুড়ির দাম দেড়শো টাকা। টাকা তোমার কত করে দিচ্ছ বড় সাইজ কামরাঙাগুলো? কত করে মানে একটু দামটা বললে
দেড়শো টাকা প্যাকেট,
মানে ক পিস করে আছে? চল্লিশটা দেড়শো টাকা, চল্লিশটা দেড়শো টাকা মিষ্টি কামরাঙা। কামরাঙা অনেক রকমের হয়, টক হয়, মিষ্টি হয়। সেই মিষ্টিটা হচ্ছে পেয়ারার জন্য মারামারি চলছে।
সাদা বাতাবি নাকি? তাহলে সাদা বাতাবি নাকি লাল বাতাবি?
না, লাল বাতাবি,
পনেরো টাকা করে দাম চাইছে, দেখতে পারো ছোট সাইজ, ছোট ছোট মাল, টকটকে লাল।
একদম টকটকে লাল।
বাতাবি লেবু বিক্রি হলো পনেরো টাকা পিস, ছোট সাইজের। কার কথা? ও দাদা, বাতাবি তোমার? কত করে দিচ্ছ গো বল? কুড়ি টাকা পিস চাইছো, মোটামুটি দরদাম করলে কমবে তাই তো? কুড়ি টাকা দিতেই হবে। কি সাদা মাল নাকি গোলাপি? কুড়ি টাকা দাম। আরে এত রকম ফল থাকে এখন হচ্ছে না নাকি? এখানে বিভিন্ন ধরনের ফল থাকে দেখি, এখন এই সিজনে হয় না না?
আপনার সিজনে আসতে হবে, তাহলে তো ভ্যারাইটি ফুড দেখতে পাবেন। এটা তো পুরো পুরো অফ সিজন।
ও এই সময় শুধু পিয়ারাই পাওয়া যাচ্ছে, piara বাতাবি লেবু।
হ্যাঁ, এখন বাতাবি লেবু আর piara সিজন।
ও তাহলে অন্য সময় গোলাপ জাম, মালাই জাম, ও ওগুলো শীতকালে নাকি?
এই সিজনটা ওগুলো এখন না, ওগুলো বৈশাখে যে চৈত্র বৈশাখে, ফাল্গুন চৈত্র বৈশাখে তখন তখন বাজারে ভ্যারাইটিস ফুল, যত রকমের ফুল আছে, আম জাম কাঁঠাল থেকে শুরু করে জামরুল থেকে শুরু করে যত রকমের ফুল আছে ফুল আছে।
বৈশাখে। ও ও
আবার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলে সমস্ত মাল পেয়ে যাবেন, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী।
চৈত্র বৈশাখ
এবারে এই অফ সিজনে যারা মাল বানাতে পারে কোয়ালিটি, তারাই এক নম্বর চাষি, মানে কোয়ালিটি অনুযায়ী দামও পায়, বেটার দাম।
হ্যাঁ।
এটা হচ্ছে সেই সিজন।
ও কত করে দিচ্ছে গো?
এটা টক আছে, তিরিশটা আছে, একশো টাকায় নেবো।
টক কামড়া তিরিশটা একশো টাকা। ওগুলো কি তোমার মিষ্টি নাকি দা? মিষ্টিগুলো কত করে দিচ্ছ? একশো টাকা পিস, কুড়ি পিস একশো টাকা মিষ্টি কামড়া দেখতে পারো। কত করে গো দাদা আজকে তাল? কত করে গো?
তাহলে এটা একদম পঁচিশ টাকা করে নেবো।
পঁচিশ। কালো ভালো তাল পঁচিশ টাকা করে দাম চাইছে দাদা।
পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে দেবো।
ও মানে দেবে ভাই ফাইনাল রেট তাই তো? করে কুড়ি গো দাদা? আড়াইশো টাকা কুড়ি। তো ভাই দাদা বলছে আড়াইশো টাকা কুড়ি। আর ছোটগুলো? ছোটগুলো ছোটগুলো কত করে?
আড়াই কুড়ি আছে, দুশো টাকা নেবো।
এটা কত করেছে?
আট কুড়ি,
কত?
আড়াইশো টাকা, আড়াইশো।
হ্যাঁ,
আতা কত করে গো?
দশটা পনেরোটা ষোলোটা করে আটা হয়ে গেছে।
আতা কত করে গো? হয়ে গেছে। তা কিরকম দামে বেচলে সেটা বলুন। হ্যাঁ
বলার এখন টাইম নেই, পরে।
পেয়ারাগুলো কত করে গেলো? দুশো কুড়ি টাকা কুড়ি। দুশো কুড়ি টাকা। ধরো মোটামুটি দশ টাকা পিসের মধ্যে দাম আসছে, একদম ভালো কোয়ালিটির মাল। তোমার পাকা বিলাতি আমরা, পাকা বিলাতি আমরা কত করে দেবে ওগুলো? কত? সাতশো টাকা সব, মানে সাত টাকা পিস, একদম পাকা বিলাতি আমরা।
মনে থাকবে দিদি।
দেখতে পারো। এগুলো কত করে সব কটা?
সব কটা চল্লিশ টাকায় দাও।
সব কটা চল্লিশ। দেখতে পারো পাকা পিয়ারা সব কটা চল্লিশ টাকা চাইছে দাদা। ভালো মাল হয়ে গেছে তাই তো? তিরিশ টাকা দিয়ে দিলে নাকি দাদা? দেখতে পারো সব কটা পিয়ারা তিরিশ টাকা দিয়ে দিল দাদা।
এটা নেবে? এটা কুড়ি টাকায় দাও, আর পনেরো টাকা দাও। পনেরো আর পঁচিশ চল্লিশ। বাবু তুমি হিসাবে করো না, পনেরো আর পঁচিশ, পঁচিশ আর পনেরো চল্লিশ। তোমার বেশি বলি ঠকাবো না। ওইটাই দেড় কুড়ি, এটা এক কুড়ি, আড়াই কুড়ি পেয়ারা তোমার চল্লিশ টাকায় দিচ্ছি, হচ্ছে না? তাহলে আর তোমার গরিব মানুষ বলে দেখে দিচ্ছি তো। ওই বিক্রি হয়ে গেছে, আর থাকে
ভাই কত করে হলো এটা?
তিনশোর ওপরে, সাড়ে তিনশোর কাছাকাছি।
বাপরে, না কোয়ালিটি খুবই ভালো, হেভি কোয়ালিটি। তবে নারকল কত করে করেছো গো নারকল গুলো? হ্যাঁ দাম বলো না একটু, বললেই হবে। দাম কত করে হবে একটা পিসের দাম বলো? পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকা দাম। আর তাল কত করে রেখেছেন দাম? চল্লিশ টাকা। ছোট তাল কত করে দিয়েছেন? কত করে দিয়েছেন ছোট তালগুলো? হ্যাঁ দশ টাকা করে। আমি নেবো না, আমি আর জিজ্ঞেস করলাম দশ টাকা করে মাত্র। হ্যাঁ হ্যাঁ বলছে কাকা বেচছে দশ টাকা করে মাত্র। এসব দশ টাকা করে তাই তো? আর বড়গুলোর দাম বেশি, পনেরো কুড়ি। দেখতে পারো। আমরা কত করে গেছে গো বিলাতি? আমরা তো কত করে তোমার? না দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো। ও দাদা তোমার পিয়ারা কত করে দিয়েছে দাদা? পিয়ারা কত করে গেল তোমার ফ্রেশ মালটা? কত? দুশো টাকা, মানে দশ টাকা পিস পড়ছে তাই তো? দেখতে পারো একদম হাই কোয়ালিটির মাল। একটু কমছে দরদামে, একটু কম বেশি হচ্ছে তাই তো? চাচা এগুলো দেশি কাঁঠালি করা তো নাকি? কত করে যাচ্ছে গো? কত করে যাচ্ছে একটু বলুন? হাজার টাকা দুপন। হাজার টাকায় দুপন মানে চুরাশি, আশি করে একশো ষাট, একশো ষাট টাকা, ছ টাকা পিস। এটা খুচরো দাম বলছো। এটা চার টাকা আর এটা ছ টাকা। ও দরদাম করলে মানে পাঁচ টাকায় আসছে নাকি ওটা? সত্তর টাকা কি একটা পেঁপের দাম চাইছেন?
আশি টাকা কিলো,
আশি টাকা কিলো, সে সত্তর টাকা দাম চেয়েছে,
সত্তর টাকায় এটা এক কিলো হবেই, সত্তর টাকা আমি দাম পেয়ে গেছি।
এক কিলো কাছাকাছি না?
কত কত কোনটা কত
একটাই আছে, তারপর কোনটা কত চাপাতে আছে, একটাই আছে।
কত কত?
সাড়ে ছশো টাকা দেবো, দুটো আছে।
না, ছ টাকা পিস চাইছে, ছ টাকা পিস চাইছে। এবার কাঁটা চার টাকা পিস,
ছ টাকা পিস, চার টাকা পিস, ছ টাকা পিস হলে তোমার হাজারের উপরে এগারোশো টাকা দাম হবে।
ও সাড়ে ছ টাকা দেড় পন করা।
পাঁচ টাকা পিস হলে আট আটশো টাকা।
ও এবার চার টাকা পিস কলার দাম চাইছে। গেল পাল্লা কাকা?
দুশো আশি টাকা বললাম।
ছাপ্পান্ন টাকা কিলো, তাই তো? দুশো আশি টাকা পাল্লা। কত করে কিলো দিলে গো? আশি টাকা। ধনে পাতা যে আশি টাকা কিলো, দাম কম অনেকটাই। আর লঙ্কা কত করে আছে পাল্লা বাবু? লঙ্কা কত করে আছে পাল্লা? চারশো টাকা। দেখতে পারো লঙ্কা আশি টাকা কিলো, চারশো টাকা পাল্লা। ঠিক আছে, এরকম দাম গেছে বলবে দাদা? এটা চল্লিশ টাকা, দেখতে পারো ছোট সাইজ চল্লিশ টাকা। এটা পঁয়ত্রিশ আর ওটা তিরিশ, তাই তো? দেখতে পারো পঁয়ত্রিশ আর তিরিশ, এটা চল্লিশ টাকা। কারণ নারকেলের দাম নিয়ে যে বন্ধুরা কমেন্ট করছেন তাদেরকে বলি, নারকেলের দাম এখন হাই, আপনারা একটা কিনে দেখুন তাহলে বুঝতে পারবেন। কোনো চাষি যদি নিজের গাছের মাল কম দামে দেয় সেটা বলতে পারবো না, কিন্তু হিউজ পরিমাণে যদি যেখানে পাইকারি বিক্রি হয় সেখানে অবশ্যই দাম বেশি। করে গেল গো পঞ্চাশ টাকা ক্যারেট গেছে, কাঁটার দাম গেছে পঞ্চাশ টাকা।
তোমার পঞ্চাশ টাকা।
কত দিয়েছে গো?
আড়াইশো টাকা পাল্লা।
পঞ্চাশ টাকা কিলো। পাপড়া পটল দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো পাইকারি যাচ্ছে। নেবো না, একটু দামটা বলুন কত করে কিলো দিলেন? হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা, মোটামুটি চল্লিশ পর্যন্ত আসছে নাকি? চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিলো যাচ্ছে ভালো গাজর। আর লঙ্কা কত করে গেছে? কত? চারশো আশি টাকা কিলো গেছে লঙ্কার দাম। ভাই ভালো বেগুন কত করে দিলে গো এগুলো পাল্লা? ও দা পাল্লা কত করে দিলে গো বেগুনের? দুশো ষাট, দুশো ষাট মানে বাহান্ন টাকা কিলো দাম যাচ্ছে বেগুনের। আর এই বরবটি কত করে হয়েছে? তিনশো ষাট টাকা কিলো। দেখতে পারো বরবটি বিক্রি হচ্ছে ষাট। কিন্তু অন্যান্য ফলেরও গোডাউন রয়েছে অনেক, সমস্ত রকম ফলই কিন্তু এখানে পাওয়া যায়। কত করে কুড়ি গো কাকা? এটা কত করে? একশো কুড়ি টাকা কুড়ি। দেখতে পারো কুড়ি পিসের দাম একশো কুড়ি টাকা, পাঁচ দোকানে বারো, মোটামুটি দুশো গ্রামের ওপরে, দুশো গ্রামের কাছাকাছি ওজন হবে। একশো কুড়ি টাকায় এক কুড়ি। বন্ধুরা সবার আগে আপনাদের বলে দিই এই বারুইপুরের পিয়ারা নিয়ে কীভাবে আপনারা ব্যবসা করবেন। বারুইপুরের পিয়ারা এমনই একটি নাম করা পিয়ারা যে এটার জন্য কিন্তু আপনাদের আলাদা করে মার্কেটিং করতে হবে না, যে কোনো মার্কেটে কিন্তু আপনারা এটা বেচতে পারবেন। শুধুমাত্র এই নামটাই যথেষ্ট বারুইপুরের পিয়ারা, কারণ এর স্বাদ এবং সব কিছু এত সুন্দর যে এই পিয়ারা সবাই খুঁজে বেড়ায়।
বন্ধুরা, এই পিয়ারাগুলো পিস হিসেবে কিনতে হয়। এখানে পিস হিসেবে বিক্রি হয় এক কুড়ি, এক কুড়ি, একশো কুড়ি টাকাও নিতে পারে, মানে দশ টাকা পিস, আট টাকা পিস এরকম দাম পড়বে। আর এটা আপনারা কিলো হিসেবে বিক্রি করতে পারবেন। একশো টাকা কিলো নিচে কিন্তু বিক্রি হয় না। আর এই কিলো হিসেবে যদি বিক্রি করেন আপনারা ভালোই লাভ করতে পারবেন। আপনাদের সেটা আন্দাজ করে নিতে হবে এক একটা পেয়ারার কতটা ওজন, সেই অনুযায়ী আপনাদের কিনতে হবে। তা আপনাদের একটু নলেজ না থাকলে কিন্তু সমস্যা হবে, একটু নলেজ থাকতে হবে এই পেয়ারা সম্বন্ধে। আমি এরকম অনেক লোককে চিনি যে সমস্ত বন্ধুরা কেবলমাত্র পিয়ারা বিক্রি করে, বারুইপুর থেকে পিয়ারা এনে বিক্রি করে মোটামুটি সকাল থেকে দুপুর বারোটা একটার মধ্যে বাড়ি ফিরে পড়ে তারা, তার মধ্যে পাঁচ সাতশো টাকা আরামসে ইনকাম করে। আর আমি এই যে বিজনেস নলেজগুলো শেয়ার করছি এগুলো কেবলমাত্র আমাদের মতো নিম্নবিত্ত পরিবারের জন্য বলছি, যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে বা বড় লোক তাদের জন্য কিন্তু বলছি না, কারণ এই ধরনের ব্যবসা তারা করতেও পারবে না, আর তারা কেনই বা করবে, কারণ তাদের বিভিন্ন ধরনের বড় বড় কাজ থাকে। আর যারা আমাদের মতো সাধারণ চাষি ঘরের ছেলে, একদম নিম্নবিত্ত পরিবারের ছেলে, তারা কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারে। কারণ আমি চাই যে সমস্ত বন্ধুরা আট হাজার ন হাজার টাকা মাইনে চাকরি করছে, বারো ঘন্টা ডিউটি করছে, তাদের দেখে সত্যিই আমার খুব খারাপ লাগে। আর আমি চাই এই ধরনের ব্যবসাগুলো তাদের জন্যই তারা করতে পারে, আর দিনে পাঁচ সাতশো টাকা কামানো কোনো ব্যাপার নয়। আর আমি কিন্তু কেবলমাত্র যে পিয়ারার মার্কেট ছাড়ি তা না, সমস্ত ফল, সবজি, জামাকাপড়, জুতো সমস্ত মার্কেটে ভিডিও বানিয়ে থাকি, যেখান থেকে আপনারা কিন্তু এই ধরনের নলেজ পাবেন, যেখান থেকে আপনারা মাল কিনে ব্যবসা করতে পারবেন। আর এবার বলি এই মার্কেটটা কোথায়। এই মার্কেটটা হচ্ছে বারুইপুর। বারুইপুর কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এখানে আসতে হলে আপনাদের শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, সাউথ সেকশানের ট্রেন, বারুইপুর লোকাল, বা অনেক ট্রেনে যায়, কোন ট্রেনটা যাচ্ছে দেখতে হবে সাউথ সেকশান থেকে, মানে একদম পূর্ব দিকে চলে যেতে হবে শিয়ালদা স্টেশনের সাউথ সেকশানের ট্রেন ধরে আপনারা চলে যেতে পারেন বারুইপুর। আর বারুইপুরে নামার পরে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন পিয়ারার মার্কেট কোথায়, বলে দেবে। আর এই মার্কেটটা ভোর থেকে মোটামুটি আটটা নটা পর্যন্ত চলে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।